ভাই সব কামাবেন একটা সব কামানোর একটা সুন্দর একটা পদ্ধতি দেখাই দিচ্ছি কোরআন শরীফ সবার বাসায় আছে একটা হরফপোলে দশটা সব পাওয়া যায় ঠিক আছে আজকে কোরআন শরীফ বিক্রি করতে আসে একটা মজার জিনিস নিয়ে এসেছি সেটা হচ্ছে এই রেহালটা কারণ এখনকার এমন কোনো মুসলমান বাসা নাই যে বাসাতে কোরআন শরীফ একটা দুইটা নাই কিন্তু সবার বাসায় কোরআন শরীফটা ধুলাই ভরা কারণ কি পরে না পরে কি জন্য সমস্যা হলো এই যে কোরআন শরীফ পড়তে গেলে যে আমি যে এখানে বসবো যে পা ভাস্ক করে যে বসবো কি বা এইভাবে যে বসবো যে হার্ট সমস্যা কোমরের সমস্যা এই সমস্যা সমাধানের জন্য আমরা একটা চমৎকার একটা সলিউশন নিয়ে এসেছি সেটাই দিচ্ছে এই যে রেহালটা এই রেহালটা আমাদের মুরব্বীরা আমার আম্মারা আমার আব্বুরা যারা আছে তারা পড়তে পারে না কারণ কি পা ভাস করতে পারে না মূর্জিতে নামাজ পর্যন্ত দেখা যায় যে এই চেয়ারে বসে তো আমরা এই সমস্যা সমাধানের জন্য এই যে রেহালটা নিয়ে এসেছি এটা অ্যাডজাস্টেবল মানে আমি যে হাইটে আছি যেমন আমি যদি এই হাইটে যদি এটা রাখি তাহলে আমি আরামচে এভাবে হেলান দিয়ে এভাবে সুন্দর করে বসে এখানে পড়তে পারতেছি তাহলে আমি সুন্দর একটা ব্যবস্থা হলো কি কেউ যদি চায় যে বিছানায় বসে পড়বে সম্ভব যদি চাও যে সে সোফাতে বসে পড়বে সম্ভব যদি আমি আহার একটু দাঁড়িয়ে পড়তে চাই তাহলে একেবারে সর্বশেষ সীমানায় যদি নিয়ে যাই ঠিক আছে আর একটু ওঠাই এই যে দেখেন এবার আমি যদি চাই যে দাঁড়িয়ে পড়বো তাহলে সম্ভব আমি পাঁচ ফুট আট ইঞ্চি তো মোটামুটি এই যে অ্যাডজাস্টেবল মনে হয়ে গেছে এখন আমি চাইলে এভাবে দাঁড়িয়ে পড়তে পারবো শুধু কোনো শরীর না আপনি চাইলে পড়ালেখাও করতে পারবেন তো আমি বলবো যে আপনার পাশে যদি এটা থাকে এটা আমার মজার ব্যাপার কি জানেন দেখেন এটা কিন্তু স্টিলের এটা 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 জং জং ধরবে না কোনো সম্ভাবনাও নাই ঠিক আছে এবং পুরোটাই একদম মেটালিক একবার কিনবেন ইনশাল্লাহ আপনার মানে কি বলবো মানে নাতি পুতি সবাই দেখতে পারবে ইনশাল্লাহ যদি যদি এটা যদি এভাবে যদি কেউ মানে এভাবে যদি কেউ না ভাঙে ইনশাল্লাহ এতটা শক্তিশালী এটা বানানো হয়েছে এটা এখনো কাঠের কোনো কোনো কিছু নাই একদম পুরোটাই মেটালিক এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন এটা যদি আপনার বাসায় থাকে আপনি অন্তত বলতে পারবেন যে আপনি একটা স্মৃতি রেখে গেছেন আপনার বাসায় এবং কি দিন এটাতে কোনো সিঁড়ি পড়বে আপনি ইনশাল্লাহ একটা সোয়াবের ভাগিদার হবেনই হবে কারণ কি বাসে কোন সিঁড়ি বাসে দুলোই বাড়া পড়তো না এখন এটা পাওয়ার পরে মোটামুটি বলতেছে না এখন তো হয়েছে আমি একটু সকালবেলা ফজরের নামাজের পরে আমি একটু এটা বসে আমি একটু কোনো পুরি। পড়ি এই যে সুন্দর করে হেলান দিয়ে আরামসে বসে পড়তে পারলো তারপরে চেয়ারে বসতে পারলো তারপরে সোফায় পড়তে পারবে বিছানা যদি থাকে বিছানায় পাশে বসে ওটা পড়তে পারবে মানে এমন কোনো উপায় না যেখানে সে নিয়ে পড়তে পারবে না এবং এটা সুন্দর করে নিয়ে ধরে ওইভাবে নিয়ে যায় মুরজিতেও কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যাদের মানে যারা বিশেষ করে একটু বড় পর্যায়ে আছে মুরজিদে কিছু গিফট দিতে চান বা মসজিদে কিছু একটা দান করতে চান এই জিনিসটা কিন্তু দিতে পারেন কারণ কি মুরজিদ অনেকে আছে যে দেখা যায় যে কোরআন শির পরে এরকম হাতে নিয়ে মানে আমি দেখছি যে এরকম হাতে নিয়ে পড়তেছে কারণ কি মানে রিয়ালটা তো আসলে মাটিতে বসে পড়তে হয় রিয়ালটা তো ওইভাবে পড়তে পারে না কারণ তার ফাটাতে সমস্যা কোমরের সমস্যা চেয়ারে হেলান্দে পড়বে দীর্ঘক্ষণ পড়বে সে আবার সামনে দেখা যায় যে রমজান মাস আসতেছে রমজান মাসে সারাদিন এটা পড়তে পারবে আরামের বিষয় আপনি আরামে পড়ার ব্যবস্থা করে দেন আপনি ইনশাল্লা পারমানেন্ট সবেরও অধিকারী হবেন এতটা আমরা কনফিডেন্ট তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন অর্ডার করতে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে হবে আমরা খুব সীমিত লাভে দিচ্ছি কারণ কি এই জিনিসটা সবেরও সেলাই দিতেছি লাভ একটু করতেছি এটা সত্যি কথা লাভ করতেছি কিন্তু আমরা চাইতেছি যে এটা প্রত্যেকের বাসায় ঘরে ঘরে এটা থাকুক থাকলেই কোনো হিসেবটা পড়া হবে আমূল হবে ইনশাল্লাহ ঘর থেকে বদ দূর হবে তো যারা যারা দিয়েছেন দ্রুত অর্ডার করে ফেলুন অর্ডার করতে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে সারা বাংলাদেশি কুড়িয়ারিয়া আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন